Hello friends, welcome back to my channel. তো আজকে নিব নিউ ফোন। তো এখন আছি বাড়িতে, খেয়ে দিয়ে রওনা দেবো। তো চলো তোমরা আমাদের সাথে। তো দেখো, মোমেন্টে চলে এসেছি, এখান থেকে নিব ফোন। তো চলো ভিতরে যাই। ফোন সিলেক্ট করার জন্য দেখো ভিতরে চলে এসেছি। আমি এসেছি আমার ভাইয়ের সাথে, ও আমার কাকাতো ভাই। তো দুজনে মিলে সিলেক্ট করতেছি, ও বলছে কি ভালো হবে না হবে, তাই আমি এখনো কিন্তু মোটামুটি ভাবিনি কি নিব। তো ফাইনাল ডিসাইড করে নিয়েছি কি ফোন নিব। তো আমি নিয়ে নিয়েছি iphone15। তো দেখো আমাদের বিলও হয়ে গেল, আমাদের এখানে ক্যাশ পেমেন্ট হয়ে গেল। আমি এখানে এখন সিল খুলবো ফোনের, মানে স্বপ্নের মতো যাকে বলে। আমি তাও ভাবতে পারছি না যে আমি ফোনটা নিয়েছি। অন্য ফোন অ্যাকচুয়ালি নিতে গেছিলাম, তো iPhone নিয়ে নিয়েছি। এটা একটা স্বপ্নের মতো, ভাবতে পারিনি আমি iPhone আমি কোনোদিনও কিনতে পারবো। তো যাই হোক, কিনে কিন্তু খুবই একটা আনন্দ হচ্ছে, মনে মনে ভয়ও লাগছে। তো দেখো সিল প্যাক ওপেন করে তোমাদের সবাইকে দেখালাম। ফোনটা আমার ভীষণ পছন্দ। তো আগের ফোনটা আমার অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তবুও চালাচ্ছি। তো ফোন কিন্তু আমি ফাইনালি হাতে পেয়ে গেছি, আমি খুব খুশি। তো চলো বন্ধুরা, টাটা।